আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বন্ধুরা, আজকে আমরা একটি নতুন ব্লগ করতে যাচ্ছি। সেটা হচ্ছে পাঁচ হাজার থেকে মিনিমাম ছয় হাজার মানুষের খাবার, যেটাকে সিন্নি বিতরণ বলে আমার। তো আজকে আমরা মৌলভীবাজার জেলা, রাজনগর থানা, মুন্সিবাজার ইউনিয়ন, করিমপুর চা বাগান হয়ে বরমসাল যাব সিন্নি খাওয়ার জন্য। তো আমরা এই মুহূর্তে রওনা দিচ্ছি, আমরা বাগানের দিকে যাচ্ছি। পাহাড়, উঁচু উঁচু পাহাড়, ডাইনে বামে শুধু বাগান আর বাগান। এখানেও বাগানও অনেক শ্রমিক হলে কাজ করা, ডাইনে বামে আমাদের আমরা দেখি দেখি যাইরাম। আর আপনারাও ব্লগ দেখোকা, আপনারাও আমরা শেয়ার করবো। আর এখনও যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ পূর্বে সাবস্ক্রাইব করে নিন। তো বন্ধুরা, আজকের ব্লগটি শেয়ার করব আপনাদেরকে। আজকে যে সিন্নিখানে যাব আমাদের তালতো ভাইয়ের বাড়ি। সো আমি জানি না, হঠাৎ করে আমার বড় ভাই বললেন যে আজকে সিন্নিখানে যাওয়া লাগবো। তো আমি আর অ্যান্ড আমার একজন বন্ধু মিলে আমরা একসাথে রওনা দিলাম। সো এদিক থেকে মনে করেন টেংরা হয়ে বাবনাবাজার হয়ে যাওয়া যায়। আমরা চলে আসলাম সিন্নির মন্তব্যস্থানে। তো এখানে আসার পরে বিরাট আয়োজন, মহিলা পুরুষ ধরে লাইন লাইন ধরে ধরে খাবার শুরু করা হয়েছে। তো আমার এক মোল্লা বাগনা কেন, তাইতে জিজ্ঞাসা করলাম যে বাগনা কেমন চলের? উনি বাগনা বলল উত্তরে, মামা অনেকটা চলের, প্রায় মিনিমাম তিন চার হাজার মানুষের খাওয়া হয়ে গেছে, তারপর খানি শেষ হচ্ছে না, খানি শেষ হইতেছে না। তারপরে আমরা ভিতরে আপনাদেরকে একটু দেখাবো, অনেক বড় বড় সিন্নির ডেগহল তৈরি করা আছে।
আর মানুষে বইয়া বইয়া খাইরা। আর আপনারাও আমরা লগে শেয়ার হইবা ইনশাল্লাহ, বেশি বেশি করে শেয়ার করবা। প্রায় পাঁচ হাজার থেকে ছয় হাজার মানুষে খাওয়া দাওয়া করছেন ইনশাল্লাহ। সিন্নিটা খুব ভালো হয়েছে, খানি খুব ইন্টারেস্টিং, খুব টেস্ট হয়েছে। আর আপনারা বেশি বেশি করে দোয়া।